আজকে নিতে যাবো।
ওনার মুখটা তুলছি না, এমনি তুমি নাও ওনার হাতটা। হ্যাঁ, হাতটা ওকে ধরো, ওকে দিন।
এইভাবে ধরুন, এইভাবে ধরুন, হ্যাঁ।
হুম, মুখ তুলিনি, হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদেরকে একটা সারপ্রাইজ দেবো, সেই জন্য আর কি আমার সামনে আসা। তো যেটা নিয়ে আলোচনা করবো এটা, এই দেখো, এটা আমি পেয়ে গেছি কালকে, কালকে দুপুরবেলায়, ঠিক আছে, আমি পেয়ে গেছি। এটা হচ্ছে আমার ছ দিনের মাথায় আর কি এটা আসলো, বুঝেছো? তো এটা হচ্ছে সবটাই তোমাদের জন্য, তোমরা না থাকলে হয়তো এটা আমি পেতাম না, পুরোটাই তোমাদের জন্য, বুঝেছো? তো সবার ফার্স্টে হচ্ছে আমি নাম নিচ্ছি, আমার মানে দিদির মেয়ে খুলে দিয়েছিল আমাকে, ঠিক আছে, ইউটিউব চ্যানেলটা। তো দিদির মেয়ে হচ্ছে তোমার, ওরা কাটোয়ায় থাকে। তো আমি একদিন ওদের বাড়িতে গেছিলাম, তো বললো যে তোমার ইউটিউব নেই? আমি বললাম না তো, ওটা আমার চ্যানেলটা খোলা নেই। তো আর কি খুলে দিয়েছিল। ভিডিও করা বলো এসব করা, মানে আমি তখন কিছুই জানতাম না। তো ওকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা যে আমার চ্যানেলটা খুলে দিয়েছিল, নইলে আমার এখানে আসা হতো না। তো খুলে দিয়েছিল। তারপরে হচ্ছে আমার ভাগ্নি, ঠিক আছে, ওরও চ্যানেল ছিল, ওর চ্যানেলটা মনিও হয়ে গেছিলো, কিন্তু জানি না কী কারণে আর মানে করলো না, টাইম পাচ্ছে না, হয়তো কিছু একটা কারণ হবে, তাই জন্য আর ও আর ভিডিও আর করছে না। তো ও মানে খুব ভালো ছিল মেয়েটা, আমার তোমরা অনেকেই হয়তো দেখেছো, আর আমাদের গ্রুপটা আছে, সে ওরা জানে আমার ভাগ্নিকে, তোমরা আর বাদ বাকি কেউ হয়তো চেনো না রিয়াকে। তো ওর নাম হচ্ছে রিয়া। তো ও আমাকে শিখিয়ে দিয়েছিলো শর্ট ভিডিও কী করে করতে হবে মামি, এরমভাবে এরমভাবে করবে, কী করে ব্লগ বানাবে, কী করে শর্ট ভিডিও বানাবে, ও আমাকে শিখিয়ে দিয়েছিলো, ঠিক আছে। তো আমার তরফ থেকে ওকেও অনেক অনেক ভালোবাসা, ও ভিডিওগুলো করা পুরো শিখিয়ে দিয়েছিলো। তারপরে হচ্ছে আমার দিদি, দিদিকে তো আমি চ্যানেলটা খুলে, মানে আমি চ্যানেল খুলে দিইনি, দিদিকে আমি ভিডিও করা শিখিয়ে দিয়েছিলাম। কিন্তু দিদি ইউটিউবে আসার পর থেকে মানে ওর মাথাটা সত্যি মানে আমার থেকে ভালো, ঠিক আছে। ও মানে আমাকে ডেসক্রিপশান কী করে লিখতে হয়, ট্যাগ কী করে লিখতে হয়, পুরোটাই ও আমাকে মানে জানিয়ে মানে বলে দিয়েছিলো। একদিকে ফোনে আমি কথা বলছি, একদিকে আমি ডেসক্রিপশানে কী লিখবো, একদিকে আমি ট্যাগে কী লিখবো, সব আমাকে বলে দিয়েছিলো। ও আমাকে প্রচুর হেল্প করে। তো ওকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা হচ্ছে, ওটা আমার সোনা দিদি, বুঝেছো? তো হয়ে গেল। তারপরে হচ্ছে এলবি চালাতাম, তা আমি না এলবি দশ মিনিট পনেরো মিনিট খুব জোর আধ ঘন্টা এরকম এলবি করে আমি মানে বন্ধ করে দিতাম। মানে আমি ঠিক জানতাম না যে আমাকে এক ঘন্টা কি প্রায় দু ঘন্টা করলে ওয়াচ টাইম হয় বা কিছু, সেরকম মানে কোনো ধারণা ছিল না। হয়তো মন খুশি মতন বসতাম, তারপরে মানে বন্ধ করে দিতাম। আর সবথেকে বড় কথা হচ্ছে মানে আমার পরিবার, মানে আমার হাজব্যান্ড, ও আমাকে খুব সাপোর্ট করে এই ব্যাপারে, যে ইউটিউব মানে করো এই ব্যাপারে আমাদের মানে খুবই মানে সাপোর্ট করেছে যে তুমি নাইট করো এইভাবে, মানে তুমি এগিয়ে যাও, খুবই সাপোর্ট করে। ও না সাপোর্ট করলে হয়তো মানে বাড়ির থেকে সাপোর্ট না করলে এগোনোটা খুবই ডিফিকাল্ট হয়ে যায়, মানে সহজ না সেটা। তো আমার বর খুব সাপোর্ট করেছে আমাকে। আর তারপরে মানে লাইভে বসতে বসতে একদিন মানে হঠাৎ মানে দিদির এলবিতে আসতো, ঠিক আছে, আমার এলবিতে তখন আসতো না, দিদির এলবি থেকেই আমার তার সাথে পরিচয়। সে হলো আমার কাছে একদম মানে ভগবান যাকে বলতে পারো।
তো তার মানে সে মানে তার কাছেই জানতে পারলাম যে এগুলো মানে আসবে, তারপরে মানে সব কিছু ওর কাছ থেকেই জানা, আমার দিদিরও সব কিছু ওর কাছ থেকেই মানে জেনেছি, ঠিক আছে। তার নাম হচ্ছে ইউনুস, ঠিক আছে। ইউনুস হচ্ছে আমাদেরকে ভীষণ সাপোর্ট করেছে, আমাকে আর দিদিকে মানে প্রথম থেকে প্রচণ্ড সাপোর্ট করেছে। মানে ও না থাকলে, কেউ না থাকলে ও থাকতো, ঠিক আছে। প্রথম থেকে প্রচুর সাপোর্ট করেছে, ও না থাকলে এখানে আস আমার মানে পৌঁছানো হতো না, ঠিক আছে। তার নামটা মানে বেশি করে বললে মানে কম বলা হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, ও আমার কাছে সত্যি খুব ভগবান, মানে খুব ভালো, খুব ভালো বোঝাতো, এমনকি আমাকে রাগ করেছে, বকেছে। তো বকে মানুষ কীভাবে বকে, যা মানে যাকে যে যত ভালোবাসে তাকেই তো বকে। ও আমাকে যেরকম বকেছে, আবার পরে আবার রাগ ভাঙিয়েওছে, এরকম মানে মানুষ খুব ভালো মনের মানুষ। ও ওরকম মানে অনেকজনকে হেল্প করেছে, যেমন আমার দিদিকে, আমাকে, সেরকম হচ্ছে শম্পা দিদি, সবাইকে, মানে আমাদের গ্রুপে যে কজন আছে, গ্রুপ ছাড়াও সবাইকেও খুব সাপোর্ট করেছে। তারপরে হয়ে গেল ইউনুস, তারপরে এলো শম্পা দিদি। শম্পা দিদির সাথেও আমার পরিচয় দিদির এলবি এলবিতে। তো শম্পা দিদিও খুব ভালো, মানে খুব ভালো, মানে আমার তরফ থেকে শম্পা দিদিকে অনেক অনেক ভালোবাসা, ইউনুসকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। ওরা না থাকলে সত্যিই আমি এখানে পৌঁছাতে পারতাম না, ঠিক আছে। শম্পা দিদিও খুব সাপোর্ট করেছে আমাকে, শম্পা দিদিরও চ্যানেল মনি হয়ে গেছে। তো এদের সঙ্গে না মিশলে, এদের সঙ্গে যেমন রক্তের সম্পর্ক নেই, মানে এদের সঙ্গে না মিশলে জানতে পারতাম না যে রক্তের সম্পর্ক না থাকলেও এতটা মানে আপন হওয়া যায়। খুব খারাপ লাগে ওদের সঙ্গে যদি একদিন যোগাযোগ না হয় বা কথা না হয়, সত্যি খুব খারাপ লাগে যে মনে হয় কারোর সাথে কথা বললাম না, এরকম একটা ব্যাপার। তো হয়ে গেল শম্পাদি হয়ে গেল। তারপরে এলো সুভাষদা। সুভাষদাও খুব ভালো মানুষ। সুভাষদা তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সুভাষদা প্রথম থেকে সাপোর্ট করে আসছে। তারপরে শুভ ছিল, শুভ খুব ভালো সাপোর্ট করতো, জানি না এখন শুভ হয়তো একটু আসে তারপর চলে যায়, কিন্তু আগে শুভ খুব সাপোর্ট করেছে আর খুব থাকতো আমাদের কাছে, বেশিরভাগ টাইমটাই শুভ দিদির কাছে থাকতো, ওদের কাছ থেকেই মানে আমার লাইভে আসা, বুঝেছো। আমি তো সেরকমভাবে লাইভ করতাম না, দিদি তারপরে করতে করতে ওদের লাইভ, দিদির লাইভ থেকেই মানে তার তারপরে আমার লাইভে আসা। তারপরে হচ্ছে বড়দি, বড়দিও খুব সাপোর্ট করেছে। আর বড়দিকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আমার দিদির পর আমি যদি কাউকে বেশি ভালোবাসে থাকি সেটা হচ্ছে আমার বর, মানে বড়দি আর হচ্ছে শম্পা দিদি, আর আমার যা তো আছে, আমার দিদিভাইকেও আমি খুব ভালোবাসি। তো সবাইকে আমি খুব ভালোবাসি, ঠিক আছে। তারপরে এলো সিদ্দিকদা। সিদ্দিকদাও প্রচণ্ড সাপোর্ট করেছে আমাকে, ঠিক আছে। যবে থেকে এসছে তবে থেকেই সাপোর্ট করছে খুব, মানে আমার সঙ্গে তো বেশি দিনের পরিচয় নয় সিদ্দিকদার। বড়দির এলবিতে মানে আমি নাইট করবো বলে বড়দি বললো যে একজন আছে নাইট দেবে বলছে পায়েল তোমাকে। তো আমি বললাম তাহলে কে নাইট দেবে, বলছে যে সিদ্দিকদা। তখন আমি মানে সিদ্দিকদার সঙ্গে পরিচয় হলো। তো ওর সাথে আমার বেশি দিনের পরিচয় নয়, কিন্তু সত্যিই খুব ভালো সাপোর্ট করে, যাকে সাপোর্ট করে খুব ভালো সাপোর্ট করে, ভালো সাপোর্ট করেছে। আজ সিদ্দিকদা তোমাকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে। তো যাই হোক, তোমাদের সবাইকেই বললাম তাদের নামগুলো, আর বাদ বাকি আরও বন্ধুরা আছে তারাও আমাকে প্রচণ্ড হেল্প করেছে, প্রচণ্ড মানে সাহায্য করেছে। তো সবার নামটা এখন আমার পক্ষে বলা সম্ভব না, তো আমি ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কারা কারা আমাকে আরও সাপোর্ট করেছে, ঠিক আছে। আর এটার ভিতরে কী আছে সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও।
এটার ভেতরে কি কেউ আছে দেখো, একটু ওয়েট করো সবাই, একটুখানি ওয়েট করো। এটার ভেতরে একটা নাম্বার আছে, যারা পেয়েছো তারা জানো, এটার ভেতরে একটা নাম্বার আছে, বুঝেছো? যারা পেয়েছো তারা আর কি জানো, এটার ভেতরে একটা নাম্বার আছে, ঠিক আছে? তো চলো এবার দেখে নেবে কার কার নামগুলো আমি মানে ভিডিওর মাধ্যমে জানাবো, ঠিক আছে? আরেকবার তোমাদের সামনে আসতে হলো আর কি, মানে যার নামটা আমি বলতে আর কি ভুলে গেছি, কাকার ছেলে, মানে আমার ভাই, খুব মানে ও খুব ভালো। আমি যখনই বিপদে পড়ি বা কোনো মানে মানে অসুবিধা হলে ওই মানে একমাত্র আমাকে মানে ঠিকঠাক করে দেয়। আর একটা দিদির ছেলেও আছে যে আমাকে মনি অ্যাপ্লাই করে দিয়েছিল, তো ওকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর কাকার ছেলে আমাকে মানে এই এটা গুগল প্রিন্টের জন্য অ্যাপ্লাই করে দিয়েছিলো, গুগল এডসেন্সের জন্য, তো ওকে তরফ থেকে আমার তরফ থেকে ওকে অনেক অনেক ভালোবাসা। তো টাটা, চলো এবার দেখাই কার কার নামগুলো দিচ্ছে।